দেখুন, আমাদের উপার্জনের ক্ষেত্রে বেশ কিছু বাধা রয়েছে এখনও অবধি, এবং উপার্জন করার জন্য যে কিছু নিয়ম রয়েছে সেই নিয়মগুলো কিন্তু অবশ্যই পালন করতে হবে। ভিডিওটা তাদের জন্য যারা আমাদের মাধ্যমে, আমাদের প্রসেসের মাধ্যমে উপার্জনগুলো করছে এবং তাদেরও জন্য যারা আগামীতে করবে। প্রথমত আমি মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ডিরেক্টর, আর আমি আনভেরিফাইড কথা বলি না, আমরা আগে চেক করি। চেক করার পর আমাদের ভেরিফাই বা জেনুইন মনে হলে তারপর আমি আমাদের ছাত্রছাত্রীদের জন্য সাজেস্ট করি বিশেষ করে। সেক্ষেত্রে সেইটা রেয়ার হওয়ার চান্স অনেক বেশি এবং ফ্রড হওয়ার চান্স খুব কম থাকে, হতেও পারে বাট খুব কম, খুব কম। সেই ক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করি যেন আমরা রিয়েল অ্যাপ্লিকেশানগুলো আমাদের ছাত্রছাত্রীদেরকে দিতে পারি ইনকামের জন্য, উপার্জনের জন্য। এবং অলরেডি আমাদের সেন্টারের বেশ কিছু স্টুডেন্ট এটা অ্যাপ্লাই করেছে, তারা কাজ করছে, তাদের সামথিং উপার্জনও শুরু হয়েছে। কিন্তু সেই উপার্জনের মধ্যেও তাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, কিছু নিয়ম আছে যেগুলোকে মানতেই হবে, না হলে তারা এখনই হতাশাগ্রস্ত হবে। সেই নিয়মগুলোকে মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথম নিয়ম হলো উপার্জন করার সময় সার্ভে ডিসকোয়ালিফাই, এই যে ডিসকোয়ালিফাই হচ্ছে এটা কেন হচ্ছে, এটা প্রথম সমস্যা। তার সঙ্গে স্ক্রিন আউটের সমস্যা, মূলত দুইটা সমস্যা। এই দুটা সমস্যার প্রথম সমস্যা যেটা সবথেকে মেন, ডিসকোয়ালিফাই, এইটা যারা নিউ ইউজার তাদের জন্য খুব বেশি হবে, আর যারা ওল্ড ইউজার তাদের কিন্তু ডিসকোয়ালিফাইটা কম হবে। ডিসকোয়ালিফাই থেকে কিভাবে কিছুটা বাঁচানো যায়, আমি সবসময় জেনুইন কথাই বলবো, সম্পূর্ণভাবে ডিসকোয়ালিফাই বা ডিসকোয়ালিফিকেশান থেকে বাঁচা সম্ভব নয়, কিছুটা বাঁচা যেতে পারে। যেটা আমি বলছি সেটা হলো যে প্রোফাইলের যে সেট আপের কোশ্চেন্সের অ্যান্সারগুলো সেইগুলোকে নোট করে রাখতে হবে এবং সার্ভে হওয়ার আগেই ম্যাক্সিমাম সময় সেই কোশ্চেন্সগুলোই জিজ্ঞাসা করা হয়, সেইখানে কিন্তু কারেক্টলি অ্যান্সার দিতে হবে। তাহলে ম্যাক্সিমাম পার্সেন্ট চান্স হতে পারে যে ডিসকোয়ালিফিকেশান থেকে বাঁচবে। তবুও প্রথমত নয়, প্রথমত দশটা সার্ভে আসলে হয়তো দুটো পাওয়া যাবে, বাকি আটটাই ডিসকোয়ালিফাই হবে। এটা স্বাভাবিক, এটাকে মেনেই চলতে হবে। কারণ প্রত্যেকটা সার্ভে যদি প্রত্যেকের পাওয়া যেত তাহলে একদিনেই হয়তো অনেক টাকা ইনকাম করতো, এটা সম্ভব নয়, এই জিনিসটাকে মানতেই হবে। আমি আবারও বলছি, আমি বারবার জেনুইন কথাই বলবো, উপার্জন অল্প বাট উপার্জন হবে, এটা কনফার্ম। কিন্তু ডিসকোয়ালিফিকেশন প্রথমত খুব বেশি হবে, কারণ যে কোম্পানি থেকে সার্ভে আসবে তাদেরকেও যে প্রোফাইল আছে সেই প্রোফাইলকে বুঝতে দেওয়ার তো সময় দিতে হবে।
কারণ কোন টাইপের প্রোফাইল সিলেক্ট করা হয়েছে সেটা কোম্পানি বুঝবে, তারপর আপনাকে কিন্তু সার্ভে দেবে। তা আমাদের ছাত্রছাত্রী যারা, তোমরা একদমই চিন্তা করবে না, disqualification is mandatory for new user. পুরনো ইউজারদের জন্য ডিসকোয়ালিফিকেশন হয়, বাট নতুনদের ক্ষেত্রে বেশি স্ক্রিন আউটও হবে। উপার্জন প্রথমবার পেতে হয়তো দেরি হবে, যদি কাজ রেগুলারলি করো তাহলে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, সমস্যার সমাধান তোমাদের কাছে হয়েছে, তোমাদেরকে পৌঁছে দেওয়া গেছে মেসেজের মাধ্যমে। আগামীতে আমি নিয়ে আসব কিভাবে সার্ভে কমপ্লিট করা হয়, লাইভ সার্ভে, আর আরও কিছু প্রসেস আছে, কোন কোন ট্রাস্টেড অ্যাপ রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আগামীতে ভিডিও আসবো, ভিডিও নিয়ে আসা হবে। যাদের এখনও অবধি বুঝতে সমস্যা কমেন্ট করে জানাও, এবং আগামী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজ বা ইউটিউব যেখান থেকেই দেখেন কমেন্ট করে।